আপনাদের সকলকে সর্বপ্রথম আমি নমস্কার জানাই ও আপনাদের পরিবারকেও আমি নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে আমি একটি ছোট্ট ভিডিও করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা সময় যদি হয়ে ওঠে তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে ভুলবেন না। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে অর্থর অভাব, ব্যবসা চলছে না, গৃহে অশান্তি, এই ব্যাপার নিয়ে ভিডিওটা করব। প্রথমত প্রতিটি মানুষের এখন যেন মনে হচ্ছে ব্যবসা একদমই চলছে না, খরিদ্দার নাই, দোকানে মাল প্রচুর আছে কিন্তু কাস্টমার নাই। আর যদি অর্থ না উপার্জন হয় তাহলে বাড়িতে অশান্তি হবে, বাড়িতে কলহ হচ্ছে, আর যেন মনে হচ্ছে আপনার দোকানের আশপাশে আপনার সঙ্গে কেউ শত্রুতা করে কিছু খারাপ করেছে, বাড়িতে যেন মনে হচ্ছে কেউ কিছু খারাপ করেছে, পারিপার্শ্বিক আত্মীয় স্বজন যারা আছেন আপনার যেন মনে হচ্ছে আপনাদের প্রচণ্ড পরিমাণে হিংসা করছে, শত্রুতা করছে, গৃহে নানা রকম অশান্তি লেগেই আছে, বাড়িতে অসুখ বিসুখ ছাড়ছে না। এই ব্যাপারেই আপনাদের সাথে এই ভিডিওটা করছি। যারা ব্যবসা করেন তারা করবেন, গৃহে যাদের খুবই অশান্তি আপনারাও এটা করবেন, দেখবেন খুব ভালো উপকার হবে। আর ব্যবসা যদি না চলে, দোকানে যদি বেচা কেনা না হয় তাহলে সংসার চলবে কি করে? সকালবেলা ঘুম থেকে উঠে যখনই আপনি রাস্তায় বেরোবেন আপনার পকেটে কিন্তু টাকাই রাখতে হবে, কেন খরচ আপনার হবেই, আয় যা না হচ্ছে তার দ্বিগুণ খরচ হচ্ছে। প্রতিটি সংসার কিন্তু এরকম হাহাকার লেগে আছে। সেই বিষয়ে যে ভিডিওটা করছি আপনারা ভিডিওটা সেই জন্যই দেখবেন। যাদের ব্যবসা চলছে না, গৃহে অশান্তি হচ্ছে, মনে হচ্ছে শত্রুরা খুব যেন মাথা চাড়া দিয়ে উঠেছে, কেউ আপনাদের দেখা করতে আসলেও যেন মনে হচ্ছে সে আপনার সঙ্গে দেখা করবে না, আপনাকে যেন তাচ্ছিল্য ভাব মনে করছে। এই ভিডিওটা কিন্তু করছি আমি পুরুষদের জন্যও করছি, মহিলাদের জন্যও করছি, আমি সকলের জন্য করছি। এরকম যদি আপনারা বোঝেন যে আপনাদের সংসারে বা দোকানে ব্যবসাস্থানে এরকম কিছু হচ্ছে, তাহলে আপনারা এটা করবেন। শত্রু নিধন হবে, ব্যবসা ভালো চলবে, সংসারে শান্তি ফিরে আসবে, কলহ দূর হবে, কেউ শত্রুতা কিছু করতে পারবে না। এর জন্য আপনারা কি করবেন, ছোট্ট একটি কাজ করবেন। এই কাজটি বহু মানুষ করে, আপনারা হয়তো বুঝতে পারেন না। সকাল সন্ধ্যা এটা করতে হবে। আপনি খালি 7 দিন করুন, 7 দিন করার পরে কেমন রেজাল্ট হয় আপনারা আমাকে বলবেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। বহু মানুষ করে আসছে।
এটা সাধারণত বেশি করে যারা বড় বড় ব্যবসাদার, যেমন মারোয়ারি, পাঞ্জাবি, বিহারি, এরা যারা খুব পুরাতন ব্যবসাদার তারা এই কাজটা করে। আপনিও করুন না, পয়সা একটাও খরচ হবে না। কি করবেন? একটি ছোট্ট তামার ঘট নেবেন, তামার ঘট নিতে হবে, ছোট্ট একটি তামার ঘট নেবেন, তার ভিতরে গঙ্গা জল যদি হয় রাখবেন, আর গঙ্গা জল যদি না পাওয়া যায়, বহু জায়গা আছে, বহু দূরে আছে, তারা গঙ্গা জল পাওয়া যাচ্ছে না, তাহলে আপনারা কি রাখবেন? আপনারা এর ভিতরে রাখবেন একটু গোলাপ জল, ভর্তি করে দিতে হবে, এবং তার সঙ্গে আপনারা 2 চামচ গরুর দুধ মিশিয়ে দেবেন। গরুর দুধ দিতে হবে, অন্য দুধ দিলে চলবে না, প্যাকেটের দুধ দিলে চলবে না, গরুর পিওর দুধ দিতে হবে, নাহলে কাজটি হবে না। মাত্র 2 চামচ দুধ দেবেন আর গঙ্গা জল বা গোলাপ জল মিশাবেন, আর কিচ্ছু করতে হবে না। তারপরে কি করবেন, এটা আপনি শুরু করবেন কবে থেকে? বুধবার দিন থেকে শুরু করবেন। প্রতিদিনই করবেন, কিন্তু এটা প্রথম স্টার্ট করবেন আপনি বুধবার দিন থেকে। এরকম 11টা আপনারা দুর্ব নেবেন, ঘাস, যেটাকে আমরা বলি দুর্ব, ঠিক আছে? এই ঘাস আপনারা নেবেন 11টা, নিয়ে লাল সুতো দিয়ে পেঁচিয়ে দেবেন। লাল সুতো দিয়ে যখন পেঁচাবেন তখন তিনটে কথা বলবেন, তিনবার খালি বলবেন, বক্র তুণ্ডায় হুম, বক্র তুণ্ডায় হুম, বক্র তুণ্ডায় হুম, আর কিচ্ছু বলতে হবে না। তারপরে কি করবেন, এর ভিতরে এটাকে চুবিয়ে সকালবেলা দোকানে ছিটিয়ে দেবেন, ক্যাশ বাক্সে ছিটিয়ে দেবেন, আপনার মাথায় ছিটিয়ে দেবেন এবং বাড়িতে সমস্ত জায়গাতে ছিটিয়ে দেবেন, প্রতিটি সদস্যর মাথায় ছিটিয়ে দেবেন এবং বাড়ির দরজার সামনে ছিটাবেন, শোবার ঘরে ছিটাবেন, রান্নাঘরে ছিটাবেন, শুধুমাত্র পায়খানা বাথরুমে ছেটাবেন না। এটা করুন নিশ্চিন্তে, 100% আপনাদের বলছি, এটা বিরাট উপকার হবে, যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। এটা করে দেখুন, বহু উপকার পাবেন। এটা বড় বড় যারা ব্যবসাদার তাদের দোকানে আপনারা যাবেন, যেয়ে দেখবেন সকালবেলা একটি তামার ঘটে তারা এই কাজটি করছে। হয়তো আপনাদের যাবার আগেই করে ফেলে, এরা ভোরবেলা উঠে এটাকে করে আর সন্ধ্যাবেলা করে। দিনে দুবার করবেন, আপনার খালি 7 দিন করুন, অলৌকিক পরিবর্তন পাবেন, একটা পয়সা আপনার খরচ হবে না, কিচ্ছু করতে হবে না, আপনারা খালি এইটা করুন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আর আমি এখানে কুষ্টি করে থাকি, ঠিকুজি করে থাকি, বাস্তু বিচার করে থাকি, আর বিবাহের জন্য জটক বিচার করে থাকি। আমি অনলাইনে বিচার করে থাকি, কুষ্টি আমি অনলাইনে করে পাঠিয়ে দিই। আমার এখান থেকে কুষ্টি 25 থেকে 26 পাতার পাবেন, আর তার সাথে ভয়েস রেকর্ডিং পাবেন, যেটাতে শুনে আপনারা সব কিছুই করতে পারবেন এবং নিজেরাই প্রতিকার করতে পারবেন। তারপরেও যদি মনে হয় আপনারা আমার সাথে আলোচনা করবেন, আপনারা ফোনে অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু আপনাদের ফোন করতে হবে সন্ধে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে।
আর যাদের ডেট অফ বার্থ নাই তারা হাতের ছবি পাঠাবেন, নাম পাঠাবেন, বয়স পাঠাবেন, তবেই আমি তাদেরকে সব কিছু বিচার করে দেবো। আর যাদের ডেট অফ বার্থ আছে আপনারা ডেট অফ বার্থ পাঠাবেন, আমি আপনাদের কুষ্টি করে দেবো। আমার নাম্বারটা নিচে দেওয়া থাকলো, প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বাবাকে প্রণাম করবেন, ছোট ছোট ভাই বোনদের ভালোবাসবেন, নিজের শরীর সুস্থ রাখবেন। দেখবেন আপনার সময় আবার পরিবর্তন হবে। সবসময় মনে রাখবেন, সময় কারু সমান নাহি যায়। আজকে আপনার সময় খারাপ, এগুলো করুন, আপনার সময় পরিবর্তন হতে বাধ্য। ঈশ্বরের উপরে বিশ্বাস রেখে করুন। নমস্কার নেবেন, ভালো থাকবেন।